আজকে তৈরি করে দেখাচ্ছি মজার চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। খুবই অল্প সময়ে ভাজিটি হয়ে যায়, খেতেও মজার। শাক আমরা কম বেশি ছোট বড় সবাই পছন্দ করি। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। চলুন দেখিনি কিভাবে রেসিপিটি করছি। প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ ফ্লেভারের জন্য। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন। লো হিটে হালকা একটু ভেজে নিচ্ছি ফ্লেভারটা বের না হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ ঝালের জন্য। যারা ঝাল লাভার্স আছেন মরিচের পরিমাণটা টেস্ট মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি 1 মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি হালকা লো হিটে ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লবণ। প্রায় 1 মিনিটের মতো সময় নিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এইবার লাল শাকগুলো দিয়ে দিয়েছি। শাক প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি যাতে শাক থেকে কোনো এক্সট্রা পানি বের না হয়। এবার আমি ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করছি। শাকটা আমি বাকি সময় ঢাকনা ছাড়াই রান্না করব যাতে শাক থেকে এক্সট্রা কোনো পানি বের না হয়, শাক যাতে একটু শুকনো শুকনো ঝরঝরে টাইপের হয়। শাকের কালার অটুট থাকবে, কালার কোনো চেঞ্জ হবে না। কিছুক্ষণ পর পর শাকগুলো নাড়তে থাকতে হবে, নতুবা জমাট বেঁধে যাবে। শাক ঝরঝরে থাকবে। মিডিয়াম আঁচে 3 মিনিট কুক করে নিলেই কিন্তু শাক রান্নাটা হয়ে যাবে। শাক রান্না করতে অতিরিক্ত কোনো সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ে শাক রান্নাটা হয়ে যায়। রান্নাটা এখন আমার সম্পূর্ণ কমপ্লিট। ছোট বড় সবাই পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।